ইলম চন্দত আকে বশতর খানি চু আমল দর তু নস্তি নাদানি না মুহাক্কিক বুয়দ নাদানি শিমন চার পাওয়ে বরুয়ে কিতাবে চ। সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো আলেম, যেরকম ঠিক কিনা? আলেম একদল মানুষ আছে হিংসা করে, হ্যায় প্রতিপন্ন করে, নিন্দা করে, দাম দেয় না, পাশ দিয়ে গেল জিগায় না, দাম দেয় না, সালাম দেয় না, মনে মনে আবার হিংসা করে, আর চোখে তাকায়, তাকায় না, তাকায় না। আরো জোরে কন। আমার সেজন্য আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, আলেম হইল কত দাম রে, আলেমের ছাত্র হইল কত দাম। আল্লাহর রসুল বলেছেন, একজন আলেমের জন্য, একজন তালিবুল ইলমের জন্য আসমান জমিনের যত বাসিন্দা আছে, কুল কায়নাত সমগ্র মখলুকাত একজন আলেমের জন্য, তালিবুল ইলমের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে। ইলমেরা জাজ করদন বেহিসাব খলকেরা দাদন জবাবে বাসওয়াব হক নাদারত দুসুতে খলকা জারেরা নিসতে ই খসলত এক দিনদারেরা। ও দুনিয়ার মানুষ, কি বুঝলেন? আলেমের সম্মান আল্লাহর কাছে আছে না নাই? তাহলে বলে ইলমের দাম আল্লাহর কাছে আছে না নাই? অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, আলেমের জন্য, তালিবুল ইলমের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকে, এমন কি গর্তের পেকে পেপে লেখা পর্যন্ত আলেমের জন্য, তালিবুল ইলমের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করতে থাকে।